আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে, দেশ বিদেশ যে যেথা থেকে দেখছে গো, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেককে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ তো মানুষের থেকে আদায় করবে না অর্থ, তাই সৎসঙ্গে যুক্ত থাকতে বলি। সৎসঙ্গ তো বলবে না টাকা দাও, পয়সা দাও, টাকা দিয়েই ভালো থাকতে হবে, এটাই বলে না বলে আজকে আমাদের সৎসঙ্গে দৌরাত্ম্য, আজকে আমাদের সৎসঙ্গের মাহাত্ম্য দিকে দিকে। শুধু কৈলাস ছেড়ে আমার মর্তে আসা, শুধুমাত্র জগবাসী জীবকে উদ্ধার করব বলে, আর ডেকে ডেকে পার করে দেবো বলে। এই কলিহত জীব, এই সমস্যা পীড়িত জীব, তাদের মার্গ দর্শন করাবো বলে আমি এসেছি। মানুষের থেকে টাকা নিতে আসিনি, মানুষের থেকে পয়সা নিতে আসিনি, তোমার টাকায় মন্দির বানাবো বলে আসিনি। কারণ আমার ভাঙা হোক, চোরা হোক, গোটা হোক, ছেদা হোক, আমার আশ্রম আজ বহু বছর ধরে। হঠাৎ করেই লোক দেখে আমাকে মন্দির আশ্রম বানাতে হয় না, কারণ আজ বহু বছর সিদ্ধ পঞ্চমুণ্ডী আসন, যেখানে কলিযুগের একমাত্র বামাকালী। এই ঘোর কলিযুগে দক্ষিণাকালী বলো, নিত্যকালী বলো, শ্মশানকালী বলো, রটন্তী কালী বলো, শ্যামা কালী বলো, মা কালীর বিভিন্ন রূপের প্রকাশ, বিভিন্ন রূপের প্রকাশ। তাই প্রত্যেকে জায়গায় আমরা যেটা দেখি, বামা কালী বাঁ পা সম্মুখ, দক্ষিণ চরণ পশ্চাতে। আর এই রূপ কলিযুগে সর্বাধিক জাগ্রতা। আর যে সে যে পুজো করতে পারেনি, এই মায়ের পুজো তো যে সে করতে পারে না, সবাই তো এই মায়ের আরাধনা করতে পারে না। নিষ্কাম মতে এনার সাধনা করতে হয়, নিষ্কাম ভজন। নিষ্কাম মানে যেখানে কোনো চাওয়া পাওয়া নেই, তাই নিষ্কাম সাধিকারাই এনার সাধনা করে। আর এইখানে আজকে দিকে দিকে যে রোগী রোগমুক্ত হচ্ছে, দিকে দিকে যে মানুষ সমস্যা পীড়িত থেকে উতরে যাচ্ছে, কেন কেন হচ্ছে? কারণ এইখানে যে মায়ের মহাতীর্থ, এইখানে যে পঞ্চমুণ্ডী সিদ্ধাশ্রম, সিদ্ধাসন, প্রত্যেকটা জায়গায় এর এর এত ক্ষমতা, এত বেশি পাওয়ার, দিকে দিকে মানুষ সুস্থ আছে, মানুষ ভালো আছে। আমি কখনোই বলি না, কোনো সিদ্ধ সিদ্ধ সাধিকা বলেন না আমার কাছে এসো, আমার কাছে আসতে হবে না গো না, কাউকে আসতে হবে না। আমি একমাত্র এই অনুষ্ঠানে ব্যতিক্রমী বলি, আমার ফেসবুকটা একটু ডিস্টার্ব করছে। মহারাজ একবার আসবে তো? হ্যাঁ ঠিক আছে। মাঝে একটু নেটওয়ার্কটা ডিস্টার্ব করছিল, মাঝে একটু নেটওয়ার্কটা এখন আবার ঠিক রয়েছে। যাই হোক, অনেকক্ষণ আটকে গিয়েছিল কোনো কারণে, নেটের সমস্যা একটা হয়। যাই হোক, আবারও ফিরে এসেছি। একটাই কথা বলতে, যে কলিহত জীবকে উদ্ধার করব বলে এসেছি। আর আজকে যে দিকে দিকে মানুষ সমস্যা থেকে বেরিয়ে এসছে, কারণ আমি জোর গলায় বলতে পারি আসার প্রয়োজন নেই, আমার সাধনার এমন ক্ষমতা, আমি যে মা, আমি যে মা, ওই বানানো নয়, ওই পাতানো নয়, সাধ্বী বলেও নয়, নারী বলেও নয়, আমি তোমাদের ইহকালেরও মা, আমি তোমাদের পরকালেরও মা। তাই তো আমি বারবার করে বলি, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো, ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো, ধরো ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি আর তুমি। আমার বাচ্চাদের জন্য আমার কাজ, আমার বাচ্চাদেরকে ভালো রাখাটা আমার কাজ। আজকে দিকে দিকে মানুষ এই মহাতীর্থে এসে, এই শ্রীধামে এসে, মানুষ কিন্তু ধামে আসলেই ভালো হয়ে যায়, ধামের চিত্রপট বসালেই ভালো হয়ে যাচ্ছে। ধামের যে চিত্রপট, তারা সিদ্ধেশ্বরী মহারানীজি এবং গুরুমাতার যে চিত্রপট, প্রত্যেকটা ঘরে কিন্তু একদম অসম্ভব সফলতা দিচ্ছে। এটাই ক্ষমতা। কারণ আমার তো কোনো আলাদা করে চেম্বার নেই না, আমার তো চেম্বারের প্রয়োজন নেই, কারণ আমার তো ভিজিট নেই, আমি তো কবচ বিক্রি করি না, আমি তো তাবিজ বিক্রি করি না, আমি তো এগুলো বেচতে আসিনি। এটাই বড় কথা। চলে যাব আজকে অনেক বড় অনুষ্ঠান, আজকে অম্বুবাচীর দ্বিতীয় দিন। আজকে অম্বুবাচীর দ্বিতীয় দিন আমরা অনেক জায়গায় দেখলাম, আমাদের প্রত্যেকটা জায়গা থেকে বিধবা মায়েদের একেবারেই বিনামূল্যে কিন্তু ওষুধ দেয়া, বিনামূল্যে কিন্তু প্রসাদ দেয়া হয়েছে। অম্বুবাচীতে বিনামূল্যে প্রসাদ সবাই পেয়েছে, সর্ব জায়গায় থেকে, হাওড়া থেকে, হুগলি থেকে, দক্ষিণেশ্বর থেকে, টালিগঞ্জ থেকে, কোচবিহার থেকে, বিধাননগর থেকে, উত্তর চব্বিশ পরগনা থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রত্যেকটা জায়গায় মানুষ, এবং নদিয়ায়, নদিয়ায় সান্ত্বনা গুপ্ত খুব ভালো কাজ করছে। আমি বলবো প্রত্যেকটা কাজ, প্রত্যেকেই যারা, প্রত্যেকেই কাজগুলো খুব ভালো হয়েছে, প্রত্যেকেই খুব ভালো করেছে। কারণ বছরের শেষে আমরা তো প্রত্যেকটা কাজের মূল্যায়ন করি। আজকেই যাদের কাজটা বেশ কিছুটা নজর টানলো, প্রত্যেকের কাজ কিন্তু আগেই বললাম প্রত্যেকেই খুব ভালোভাবে পরিষেবা দিয়েছে। আজকেও প্রত্যেকটা কাজের মধ্যে প্রথম বলবো আমাদের টলিগঞ্জের লড়াকু নেতা নীলাব্জ, এত আন্তরিক এবং নিজে হাতে সমস্ত পাতা তুলছে এটো, এবং নিজে হাতে পুঁতছে, এবং বহু মানুষকে এত সুন্দর যত্ন করে অম্বুবাচীর বিধবা মায়েদের পরিষেবা দিয়েছে। এটা সত্যি নজিরবিহীন ঘটনা। আমাদের সুধা সরকারের কথা বলবো, আমাকে কর্তৃপক্ষ থেকে বললো ওর হাজবেন্ড বিশ্বজিৎ, বিশ্বজিৎ তো এরা দুজনেই মিলে এত সুন্দরভাবে কাজ করেছে। সুধা সরকার আমাদের বিধাননগর এবং বারাসাত গ্রুপের অ্যাডমিন, এত সুন্দরভাবে মানুষকে পরিষেবা দিয়েছে, এত সুন্দরভাবে প্রত্যেকের এঁটো পাতটাও নিজেরাই তুলেছে, একেবারেই এত সুন্দর। আমি এটাই বলি, যখন মানুষ সফলতায় যায়, যখন মানুষ কোনো জায়গায় একটা বড় আসন পায়, তখন কিন্তু সর্বদাই ডাউন টু the আর্থ থাকতে হয় সব সময়। সেটা কিন্তু আমি নীলাব্জর মধ্যে দেখলাম, সেটা কিন্তু সুধা সরকারের মধ্যে দেখলাম, গতদিন পিঙ্কি চক্রবর্তীর কথা বলেছি, তাকেও দেখলাম। এবং আর সর্বদা এদের কথা ছাড়া তারপরে যাব পিঙ্কি চক্রবর্তীর কাছে। নিজের রান্না করে আমার পাঠানো মায়ের নৈবেদ্যের চাল, কোচবিহারে অনেক মানুষ, প্রায় চল্লিশের ঊর্ধ্বে মানুষ কোচবিহারে পরিষেবা পেল। এটা অনেকটা বড় কাজ, এটা অনেকটা বড়। ঠিক তেমনি লড়াকু নেত্রী আমার সান্ত্বনা, সান্ত্বনা আমার খুব আদুরে মেয়ে, খুব আদুরে। এখন আমি ওকে চিনেছি, আমি কদিন পর পর দেখলাম। আর আমি সান্ত্বনার কথাও বলবো, সান্ত্বনাও কিন্তু খুব সুন্দরভাবে নিজে হাতে রান্না করে আমাদের বিধবা মায়েদের সেবা দিল, বিধবা মেয়েগুলোর সেবা দিল। শুধু তাই নয়, আমাকে কর্তৃপক্ষ জানিয়েছে সান্ত্বনার আর একটা নজিরবিহীন। আমি নদিয়া, রানাঘাট, চাকদা, কৃষ্ণনগর, শান্তিপুর, আমি একটাই কথা বলবো, যারা আমাকে ভালোবাসে তারা সান্ত্বনার সাথে যুক্ত হোক। সান্ত্বনার মতন অ্যাডমিন, সান্ত্বনার মতো নেত্রী থাকলে দিল্লির মানুষকেও বলবো, দিল্লিতে প্রচুর মানুষ আমায় ভালোবাসে, আমার অনুষ্ঠান দেখে, আমি তাদেরকেও বলবো সান্ত্বনার সাথে যুক্ত হোক। আগামী আগামী দিন অনেক অনেক পরিষেবা কিন্তু যাবে এবং সান্ত্বনার মাধ্যমেই সেগুলো যাবে। আগামী দিন সান্ত্বনা যে শুধু রান্না করে খাওয়াচ্ছে নয়, সান্ত্বনা তো রান্নাও করছে, সান্ত্বনাদের কাছে চাল গেছে, সান্ত্বনা রান্নাও করছে, আবার সান্ত্বনা কিন্তু বস্ত্রদান করছে প্রত্যেকটা বিধবা মাকে। এটা আমার কর্তৃপক্ষ তাই জানিয়েছে। আর এটাই আমার মন একদম ভরে গেছে, আমার মনটা একেবারেই ভরে গেছে, কারণ আমরা কিন্তু দেনেওয়ালি আত্মা, আমরা কিন্তু দেনেওয়ালি আত্মা, সান্ত্বনা রান্না করছে, সান্ত্বনা নিজে পরিবেশন করছে, সান্ত্বনা মানুষকে আমার ফুটেজগুলো দেখায় আমাকে কর্তৃপক্ষ থেকে, আমরা প্রত্যেকটা ফুটেজ স্টাডি করি এবং অবশ্যই করে বস্ত্র দান করছে। আমি নদিয়ার মানুষকে বলবো, সান্ত্বনার মতন গ্রুপ অ্যাডমিন যথেষ্ট ভালো কাজ করে, সান্ত্বনার সাথে যুক্ত থাক। পিঙ্কি চক্রবর্তী, নীলাব্জ, সুধা, আমি আজকে যাদের যাদের কাজগুলো দেখলাম, কারণ আমাদের যাদের যত বেশি সংখ্যায় মানুষ প্রসাদ পাচ্ছে সেগুলো কিন্তু আমরা দেখে রাখছি। বছরের শেষে আমরা যখন ফেব্রুয়ারি মাসে আমরা একটা ইভেন্টও রেখেছি, অম্বুবাচীতে এগিয়ে কে কে বা কারা, আমরা সেটাও কিন্তু নোট ডাউন করছি। যেমন লোক সংখ্যার মধ্যে সবচেয়ে বেশি কাদের, আমরা পরিষেবার মধ্যে যাদের দেখছি সবটাই আমরা নোট ডাউন করছি, আমরা ফল প্রকাশ করব। আমরা তার মধ্যে যাদেরটা আজকে, এটা আমি আমার অ্যাঙ্গেল দিয়ে, আরো আরো অ্যাঙ্গেল আছে, সব অ্যাঙ্গেলে বিচার্য হবে। আমার অ্যাঙ্গেল দিয়ে যেটা আমার চোখে লেগেছে, আমার ভালো লেগেছে, সেগুলো আমি বারবার বলবো। আর ভালো কাজ করছে প্রত্যেকে, অবশ্যই করে আমার ভালো লেগেছে। প্রত্যেকটা কর্ম এত সুন্দর, প্রত্যেকটা কাজ এত সুন্দর, প্রত্যেকটা কাজ এত নজির কাড়ার মতো, নজর কাড়ার মতন, আমি অবশ্যই না বলে পাচ্ছি না। তবে অবশ্যই বলবো আমাদের আজকে অ্যাডমিনদের মধ্যে যারা যারা অম্বুবাচীতে বিশেষ পুজো পাঠিয়েছে, যাতে আমরা বিধবার সেবাতে তাদের পুজোকে সামিল করেছি, অ্যাডমিনদের মধ্যে আমি বলবো অবশ্যই করে পিঙ্কি চক্রবর্তীর নাম বলেছি, আমাদের পাপিয়ার নাম বলেছি, আমাদের নীলাব্জর নাম বলেছি, আমাদের সুধা সরকার আজকে আমাদের পুজো পাঠিয়েছে বিধবা মায়েদের সেবা করার জন্য। সুধা সর্বদাই মানুষের কাজ করে এবং আশ্রম থেকেও যাতে পরিষেবা চালানো যায় তার জন্য আমাদের ভাস্কর, আমার লড়াকু নেতা, আমাদের এরা প্রত্যেকেই কিন্তু প্রণাভিষিক্ত কৌল যে অ্যাডমিনরা কিন্তু একেবারেই সক্রিয়ভাবে এই বিধবা মায়েদের সেবা পরিষেবা চালানোর প্রায় হাজারের ঊর্ধ্বে, আমরা অলরেডি দু হাজারের কাছাকাছি যেতে যাচ্ছি, কারণ আশ্রমে আরো আরো নাম পড়ছে যেহেতু আশ্রমে। এবং সেহেতু একটাই কথা বলবো যে প্রত্যেকটা জায়গা থেকে বেশ কিছুটা নজর কাটছে, বেশ কিছুটা মানুষ কিন্তু উপকৃত হচ্ছে। আমি অবশ্যই করে জানাবো যে এই ছাড়া যারা যারা দিয়েছে তাদের মধ্যে যারা স্পেশাল ভাবে দিয়েছে তার সঙ্গে আমি অনেক নাম বলে দিয়েছি। আজকেও প্রায় সতেরো জন আঠেরো জন আজকেও দিয়েছে এই বিধবা মায়েদের পরিষেবা চালানোর জন্য যারা পুজো পাঠিয়েছে। তার মধ্যে আমি বলবো অনিতা পোদ্দার, তার মধ্যে আমি বলবো শিবানী ঘোষাল, তার মধ্যে আমি বলবো রীতি রিতেশ জানা, তার মধ্যে আমি বলবো অনিকেত নন্দী, তার মধ্যে রাজেশ সিনহা, তার মধ্যে রাজু সাহা, তার মধ্যে কোয়েলি বিশ্বাস, তার মধ্যে মালতী পোদ্দার, তার মধ্যে শিবানী খাসনবিস, তার মধ্যে স্মৃতি রায়, তার মধ্যে শিপ্রা বসু, তার মধ্যে ছবি হালদার, তার মধ্যে নয়না রায়, প্রত্যেকেই আছে। আরো আরো অনেক নাম, এতগুলো নাম পড়াটা খুব টাফ হয়ে যায়। শয়ে শয়ে মানুষ এগিয়ে আসছে যে এই যে হাজার হাজার বিধবা মায়েদের সেবা চলছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, জয়তুমা রূপময়ী শ্রীধাম পরিচালিত। আমরা মানুষের জন্য কাজ করছি। আর যে অ্যাডমিনরা, আমি বলি আমার অ্যাডমিনদের সৈনিক। আর আগামী ছাব্বিশ তারিখ থেকে অ্যাডমিনদের আমি যখন পাঠে বসবো, অ্যাডমিনদের সম্বন্ধে অনেক কিছু বলার আছে। অ্যাডমিনরা এত ভালো পরিষেবা দিচ্ছে, দিকে দিকে জায়গায় জায়গায় কিন্তু মানুষের জন্য পরিষেবা নিয়ে যাচ্ছে, মানুষের জন্য কাজ করছে এবং প্রত্যেকটা অ্যাডমিন সক্রিয় ভূমিকা পালন করছে। এটা অনেক বড় কথা। এক নজরে কার কি কাজ রয়েছে সামনে সেটা আমি একবার বলে দেবো। আগামী তিরিশে জুন আমাদের লড়াকু নেতা ঝুলনের নেতৃত্বে হেলথ চেক আপ ক্যাম্প আগামী তিরিশে জুন। আর যেখানে আমি আবারও বলছি, আমরা জুলাইয়ের প্রথমার্ধে আমাদের জননীর দরবার বসছে মা জয়তুমা রূপময়ী শ্রীধাম। আর এই শ্রীধামে কিন্তু আমার যে সেবা দল রয়েছে, প্রত্যেকটা অ্যাডমিন আমার সেবা দল, আমার সৈনিক। আমি বারবার করে বলি ওরা গুরুমায়ের সৈনিক। আর সবসময় বলবো আমরা কিন্তু একেবারেই গুরুমায়ের নেতৃত্বে রোগ মুক্তি কেন্দ্র আমাদের। আমরা রোগ হাঁটিয়ে নিরোগ ভারতবর্ষ করতে চাই, নিরোগ পৃথিবী করতে চাই যতটা সম্ভব রোগের সঙ্গে। এবং জুলাই মাস থেকে আমাদের প্রত্যেক মাসেই কিন্তু জননীর দরবার থাকবে, আমরা রাখছি, খুব চেষ্টা করছি আমরা যত শীঘ্রই বসানো যায়। এবং আমরা দু হাজার চব্বিশের এন্ড অথবা দু হাজার পঁচিশ থেকে কিন্তু নিয়মিতভাবে মানুষকে রেখে রোগ মুক্তির ব্যবস্থা আমরা করব। একেবারেই মানুষ থেকে রোগ মুক্তির জন্য আমরা এক একটার পর একটা আমরা কিন্তু অবশ্যই পরিকল্পনা রাখছি কিভাবে মানুষের ভালো করা যায়। প্রত্যেকটা গ্রুপ তার জন্য সুযোগ পাবে, প্রত্যেকটা গ্রুপ অ্যাডমিনের সঙ্গে যুক্ত থাকতে হবে, প্রত্যেকটা গ্রুপ অ্যাডমিনের কাছে কিন্তু সেটা লেখাতে হবে। আগামী চব্বিশে চোদ্দই জুলাই ব্লাড ডোনেশন পিঙ্কি চক্রবর্তী, আগামী চোদ্দই জুলাই ব্লাড ডোনেশন আমাদের পিঙ্কি চক্রবর্তী। এগুলো প্রত্যেকটাই কিন্তু গুরু পূর্ণিমা উপলক্ষে, এগুলো গুরু পূর্ণিমা উপলক্ষেটা কোচবিহারে হচ্ছে। আমি কোচবিহারের প্রত্যেকটা মানুষকে বলবো, রক্ত কলকারখানায় তৈরি হয় না, রক্ত অবশ্যই করে আমি বলবো একটা মানুষই দিতে পারে। একটা বিন্দু রক্তের জন্য অনেক মানুষ বেহুশ হয়ে বেঘোরে প্রাণ যায়। তাই আমি বলবো আমার বাচ্চারা সবার আগে মানবিক কর্মকাণ্ডে এগিয়ে এসো।
কোচবিহারের অলিগলি জয়তু মা রূপময়ীর জয়ধ্বনি। আমি কোচবিহারের মানুষের প্রতি আস্থা রাখি, কোচবিহারবাসী আমাকে ভালোবাসে, কোচবিহারের মানুষ আমাকে ভালোবাসে। তাই আমি আর্জি রাখবো প্রত্যেকের কাছে, আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে এই কর্মকাণ্ডে পিঙ্কি চক্রবর্তীর পাশে, এবং পিঙ্কি চক্রবর্তীর হাতকে যারা শক্ত করবে, পিঙ্কি চক্রবর্তী তাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখছে। ঝুলন দাসের তিরিশ তারিখ জুনে ঝুলন দাসের হাত যারা শক্ত করছে তাদের জন্য অবশ্যই করে আমি বলবো যে ঝুলন দাস তাদের জন্য সর্বকার্যসিদ্ধ যন্ত্রণ দিচ্ছে। আমাদের একেবারেই গুরু পরম্পরা প্রাপ্ত পঞ্চমুণ্ডী আসন সিদ্ধ, একেবারেই ভৈরব এবং তারা সিদ্ধেশ্বরীর মন্ত্রে অভিষিক্ত এই সর্বকার্য সিদ্ধ যন্ত্র, একেবারে দুর্লভ গুরু পরম্পরা প্রাপ্ত এই সর্বকার্য সিদ্ধ যন্ত্র। যারা যারা ঝুলনের পাশে চাইছে, পাশে থাকছে, ঝুলনের হাতকে শক্ত করছে, কারণ ঝুলন মানবিক কাজ করছে। তাই আমি প্রত্যেককে বলবো, আমার জলপাইগুড়ি, আমার ময়নাগুড়ি, আমার যে যেখানে আছে ঝুলনের সঙ্গ দিক, কারণ একটা চিকিৎসা ক্ষেত্র থেকে মানুষের পরিষেবা পাক, মানুষ ভালো থাকুক, মানুষের ভালো করতে এগিয়ে এসো, অনেক বড় পুণ্য কার্য এটা হয়ে যাবে। এমন কার্য থেকে কেউ বিরত থেকো না। আমি তাদেরকে অবশ্যই করে বলবো এই কর্মকাণ্ডে সামিল হও। আগামী চব্বিশে আগস্ট ব্লাড ডোনেশন সান্ত্বনা গুপ্ত। আমি একটু আগেই সান্ত্বনার কথা বললাম। আমি নদিয়ার মানুষের কাছে বলবো, আমি কৃষ্ণনগরের মানুষ আমাকে ভালোবাসে, আমায় চাষাপাড়ার মানুষ ভালোবাসে, আমাকে শান্তিপুরের মানুষ ভালোবাসে, আমাকে চাকদহের মানুষ ভালোবাসে, আমাকে তোমার নদিয়ার তোমার যেটা বলে আমাদের হরিণঘাটার মানুষ আমাকে ভালোবাসে, আমাকে তোমার বিষ্ণুপ্রিয়া হল্টের মানুষ ভালোবাসে, আমাকে সমুদ্রগড়ের মানুষ ভালোবাসে। আমি প্রত্যেককে বলবো, সমুদ্রগড় বোধহয় নদিয়া নয়, আমি অবশ্যই বলবো নদিয়ার মানুষদের যে যেখানে আছে প্রত্যেকে এই কর্মকাণ্ডে চব্বিশে আগস্ট, তিরিশে জুন, চোদ্দই জুলাই আমি নিজে থাকবো সূক্ষ্ম শরীরে, কারণ এত সুন্দর একটা কর্মকাণ্ড যেটা মানবিক কাজ। আমি বারবার বলি, আমি চিকিৎসা পরিষেবার সাথে সর্বদাই যুক্ত থাকি। যারা যারা চিকিৎসা পরিষেবা করে, মা রূপময়ী মহাশক্তি আশ্রমের একেবারেই জননীর দরবার কখনো রোগের জন্য বসে, কখনো জননীর দরবার বসে যায় কবচ দেওয়ার জন্য। আগামী ছাব্বিশ তারিখও জননীর দরবার বসছে, তবে এই দরবারে আমার সাথে সাক্ষাৎ হবে না। আমার কাছ থেকে কবচ সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে, কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম বটুক ভৈরব কবচ দিয়েছে, কারুর থেকে পয়সা নেয়নি। বর্ষরক্ষা কবচ দেয়, পয়সা নেয় না। ক্যান্সারের কবচ দেয়, পয়সা নেয় না। অর্শের কবচ দেয়, পয়সা নেয় না। কারণ এই যে পরিবার যারা যুক্ত হয়, এটা আমাদের ফ্যামিলি। একবার যে জয় তোমার রূপময়ী, তবে একটা কথা বলি, আমাকে ভক্তিতেই যে ডাকলে পাবে তা নয়, অভক্তিতেও যারা ডাকবে, যারা হেলায় তাচ্ছিল্যেও ডাকবে, যারা একেবারে ভক্তিতেই ডাকুক বা অভক্তিতেই ডাকুক, ওই জয় তোমার রূপময়ী নাম শুনলে আমি একেবারে তার কাছে যাই গো। অবশ্যই আমি তার জন্য ভাবনা করি, তার জন্য চিন্তা ভাবনা করি। আগামী আগামী সাতই জুলাই রথযাত্রার দিন, আগামী সাতই জুলাই রথযাত্রার দিন নীলাব্জ আমাদের লড়াকু নেতা, আমাদের টলিগঞ্জের লড়াকু নেতা নীলাব্জর নেতৃত্বে আগামী সাতই জুলাই রথযাত্রার দিন আমাদের নীলাব্জর নেতৃত্বে প্রায় কতজনের আশ্রমে আমাদের সত্তর অধিক সত্তর অধিক মানুষের জন্য, এটা বৃদ্ধাশ্রমে তো না, বৃদ্ধাশ্রমে বৃদ্ধাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীজির ভোগ, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির ভোগ আমি পুরো টলিগঞ্জ, বেহালা, সরসুনা, কালীঘাট, গড়িয়া, কসবা, আমি প্রত্যেকটা মানুষকে বলবো যে এই যে কর্মকাণ্ড, আমি বলবো পঁচাত্তর জন, পঁচাত্তর জনের অধিক মানুষ এখানে আমার হাতের রান্নাই পাবেন।
বিরিয়ানি ভোগ সত্তর জন। হুম, পঁচাত্তর জন, সেভেন্টি ফাইভ।
আর শনি গ্রহ খারাপ, মঙ্গল গ্রহ খারাপ, কেতু গ্রহ খারাপ, অনেক টাকার রত্ন নয়, নীলাব্জর পাশে থাকলে অনেক বড় কাজ হয়ে যাবে, নীলাব্জর পাশে থাকলে অনেক বড় কাজ হবে। কারণ নীলাব্জ মানুষের জন্য কাজ করছে। গ্রহরা কিন্তু তখনই ভালো পথে যায় যখন মানুষ মানবিকতার দরজাটা খুলে দেয়। মানবিকতার, আমি বলবো ভাগ্য বদলানোর জন্য কর্ম বদলানো প্রয়োজন। ভাগ্য বদলানোর জন্য অনেক টাকার রত্ন, অনেক টাকার কবচ ধারণ করলেই যে হবে তা নয়। এটা আমি বারবার করে বলবো প্রত্যেককে। যাই হোক, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। এবং নীলাব্জর এই কর্মকাণ্ড যেহেতু রথযাত্রা, রথযাত্রার দিনের কথা আমি বারবার করে বলবো। আচ্ছা, এটা অনাথ আশ্রম হবে, এটা বৃদ্ধাশ্রম নয়, এটা অনাথ আশ্রম।
অনাথ আশ্রম বাচ্চাদের জন্য।
এটা অনাথ আশ্রমে বাচ্চাদের দিচ্ছে, অনাথ আশ্রম। আমায় কর্তৃপক্ষ এই মুহূর্তে জানালো এটা বৃদ্ধাশ্রম নয়, অনাথ আশ্রম। আর অনাথ আশ্রম মানেই কিন্তু যাদের কেউ নেই তাদের পাশে দাঁড়ানো, তাদের সঙ্গে থাকা। তবে আমি তো কাউকে অনাথ বলি না, জয়তু মা রূপময়ী যখন আছে তাহলে সব বাচ্চা আমার। আমি নিশ্চিন্তে বলবো প্রত্যেকটা মানুষ এই কর্মে সামিল হোক। আমাদের আহ নীলাব্জর নেতৃত্বে অনেক বড় কাজ হয়ে যাবে, অনেক বড় বেড়া পার হয়ে যাবে। যাই হোক, চলে আসবো মূল বিষয়ে। তার আগে আগামী ছাব্বিশ তারিখ কি কি প্রকল্প আছে, কি কি প্রকল্প আসছে এক নজরে আমরা দেখে নেব। পরপর প্রকল্প বাড়ছে, কারণ গুরু পূর্ণিমা দিন আমি চার চারটে প্রকল্প ঘোষণা করব। গুরু পূর্ণিমা দিন চার চারটে প্রকল্প ঘোষণা করব, যেটা মানুষের জন্য, প্রত্যেকটা মানুষ পরিষেবা পাবে, সারা ভারতবর্ষ থেকে মানুষ পরিষেবা পাবে। যেখানে যেখানে পরিষেবা আটকে আছে সেখানে সেখানে ভালো ভালো অ্যাডমিন নিয়োগ করে সব পরিষেবার ব্যবস্থা আমরা করব। আগামী ছাব্বিশে জুন অম্বুবাচী উপলক্ষে, অম্বুবাচী নিবৃত্তি উপলক্ষে, অম্বুবাচী ছাড়ার জন্য আমি অবশ্যই করে বলবো মায়ের রজবস্ত্র, একমাত্র বামা কালীরই রজবস্ত্র হয় এবং মা তারা সিদ্ধেশ্বরী মহারানী যে রজবস্ত্র প্রত্যেক বছর মারাত্মক একটা ভিড় হয়। এবারে আনলিমিটেড দিয়েছি অ্যাডমিনদের কাছে, বাইরের যে সমস্ত অ্যাডমিনরা তাদের জন্য আমরা লিমিট বেঁধে দেবো, সেটা কর্তৃপক্ষ জানিয়ে দেবে। বিকেল পাঁচটা থেকে দেবো পাইলস, স্পেশাল স্বপ্ন সিদ্ধ, যেটা প্রত্যেকবার দেওয়া হয় সেটা নয়, এবারে স্পেশাল দেয়া হচ্ছে পাইলস, অর্শ, কনস্টিপেশন, গ্যাস, অম্বল, তার সঙ্গে আইবিএস এবং তার সঙ্গে রয়েছে jaundice, liver cirrhosis, fatty liver, যারা যারা বিপি, কোলেস্ট্রল, তাদের স্বপ্ন সিদ্ধ দৈব শুধুমাত্র এদিন দেয়া হচ্ছে স্বপ্ন সিদ্ধ স্পেশাল দৈবগুলো। এটা অবশ্যই অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে, দরবার দরবার দরবারে আসতে হবে, একেবারেই জননীর দরবারে একেবারেই জয় তোমার রূপময়ী ধাম ধামে উপস্থিত হতে হচ্ছে। আচ্ছা, মহাশক্তি জলপড়া, এটা শুধুমাত্র পূর্ণাভিষিক্ত অ্যাডমিনরা পাচ্ছে। এই মহাশক্তি জলপড়া যেখানে থাকবে, যে বাস্তুতে ছিটকানো থাকবে, সেই বাস্তুতে কোনো অশুভতন্ত্র, কোনো ভৌতিক উপদ্রব, কোনো রকম কোনো তান্ত্রিক ক্রিয়া করা থাকলে নষ্ট হবে, আর কোনোদিন কেউ করতে পারবে না যতক্ষণ এই জল থাকবে। শাকম্ভরী মহাশক্তি অশুভতন্ত্র এবং ভৌতিক উপদ্রব নাশের জন্য মহাশক্তি কবচ শাকম্ভরী জলপড়া এবং কবচ। যারা বিগত তিন মাস যে পরিবারে প্রকল্প যায়নি, আমি অ্যাডমিনদের ক্ষেত্রে বারবার বলবো, বিগত তিন মাস যারা প্রকল্প পায়নি শুধুমাত্র সেই পরিবারগুলো, একই জন পেয়েছে তার পরিবারের অন্যকে না। যে পরিবারের কেউ বিগত তিন মাস ধরে প্রকল্প পায়নি শুধুমাত্র তারাই দাবিদার এই প্রকল্পের জন্য। আশ্রম সেটা খতিয়ে দেখবে, অবশ্যই তারাই যেন প্রকল্প পায়। আরো একবার বুঝিয়ে দিলাম, যে প্রকল্প বিগত তিন মাস কেউ পায়নি যে পরিবার, শুধুমাত্র সেই পরিবারই কিন্তু দাবি করতে পারে এই প্রকল্পের জন্য। পরপর প্রকল্প আসছে, রথের দিনে একরাশ প্রকল্পের সাহায্যে মা রূপময়ী মহাশক্তি আশ্রম, তারপরে গুরু পূর্ণিমা আসছে, গুরু পূর্ণিমায় চার চারটি প্রকল্প ঘোষণা করব আমি আমার পুরো ভারতবর্ষ সহ বাইরে যে যেখানে আছে প্রত্যেকের জন্য। শুধু তাই নয়, আমরা একাধিক প্রকল্পও আনতে রাখছি এবারে গুরু পূর্ণিমার দিন, কারণ মানুষের জন্য কাজ, মানুষ যেখানে ভালো থাকবে সেটাই আমাদের লক্ষ্য। আগামী আঠাশে জুন থেকে গ্রহণযোগ লাগছে চার রাশির জন্য। বিপদের সংকেত রাহু চন্দ্রের যে গ্রহণযোগ, এটা কিন্তু যাদের জন্মছকে রাহু চন্দ্র একসাথে রয়েছে তারাও কিন্তু আগামী বারোটা দিন আঠাশে জুন থেকে বেশ কিছুটা সতর্ক। যাদের জন্মছকে হরস্কোপে রয়েছে রাহু চন্দ্র বিশ রাহু চন্দ্র গ্রহণযোগ, তারাও কিন্তু সতর্ক হয়ে যেতে হবে। অথবা যাদের জন্মছকে সূর্য রাহু একসঙ্গে রয়েছে গ্রহণ দোষে আক্রান্ত তারাও। এছাড়া যে চার রাশি তার নাম বলবো, তার আগে বলবো এই গ্রহণযোগ কিন্তু জীবনে গ্রহণ নামিয়ে আনছে। এই গ্রহণযোগ কিন্তু অনিষ্ট, অ্যাক্সিডেন্ট, বাদ বিবাদ, প্রিয়জনের সঙ্গে মতান্তর, অপমান, অপবাদ এবং অ্যাক্সিডেন্ট থেকে কিন্তু আমি মানুষকে সতর্ক করব। কোন সেই চার রাশি? মেষ রাশির কথা সর্বপ্রথম বলবো। দ্বাদশে এই যোগ সৃষ্টি হচ্ছে গ্রহণযোগ, মানসিক অশান্তির, মতান্তর, মনান্তর, মন বিচলিত থাকবে, বাহন দুর্ঘটনা হতে পারে, বাহন নিয়ে কোনো চিন্তা, চুরি ছিনতাই যোগ রয়েছে, তবে ক্রোধ থেকে সতর্ক হতে বলবো। দ্বিতীয় রাশি সিংহ রাশি, অষ্টমী যোগ, স্বাস্থ্য নিয়ে চিন্তা, প্রিয়জনের সঙ্গে মতান্তর, ধনানি যোগ, হসপিটাল রিলেটেড কোনো নিউজ আসতে পারে, পরিবারের কেউ বা নিজের কোনো হসপিটাল রিলেটেড কোনো নিউজ আসতে পারে। তুলা রাশির কথা বলবো, ষষ্ঠী এই যোগ, গুপ্ত শত্রুতা থাকবে, রোগ ঋণ শত্রুতা থাকবে, অপবাদ যোগ রয়েছে, স্ক্যান্ডাল যোগ রয়েছে, ব্যয় রয়েছে, বদনাম রয়েছে, আঘাত রয়েছে, এর থেকে নিজেকে সতর্ক রাখতে হবে। সর্বশেষ বলবো চতুর্থ ধনুরাশির জন্য পরিবারের সঙ্গে মতান্তর বা মনান্তর, মাতার স্বাস্থ্যহানি কিংবা মাতার সঙ্গে মনান্তর হতে পারে। কর্মে কিন্তু অসফলতা, কর্মক্ষেত্র নিয়ে কিন্তু চিন্তা, মান সম্মান নষ্ট, প্রিয়জনের সঙ্গে মতান্তর, বাদ বিবাদ থেকে বিরত থাকতে বলবো। অবশ্যই এই চার রাশিকে বলবো মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার যেমন ইউজ করবে তারা সিদ্ধেশ্বরী মহারানী যে চিত্রপট, হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে, কারণ যতই দেবদেবী থাকুক না কেন সমস্ত দেবদেবীকেই আমার দণ্ডবত প্রণাম, কিন্তু কলিযুগে একমাত্র বামাকালী। জয় তোমার রূপময়ী শ্রীধামে একেবারেই স্বপ্নে পাওয়া এই মহাদেবের মহাপ্রকাশ। আর এই যে বামাকালীর চিত্রপট থাকলে সমস্ত অনিষ্ট কিন্তু মাতা বামাকালী হরণ করে দেয়। অবশ্যই করে এই চার রাশির জন্য আমি বলবো অবশ্যই প্রত্যহ কিন্তু শিব আরাধনাকে আমি মাস্ট রাখবো। প্রত্যহ শিব আরাধনা, শিব চালিশা পাঠ, তার সঙ্গে মধু বিল্লপত্রে মিশিয়ে নিয়ে লাগিয়ে, মধুটা বিল্লপত্রে লাগিয়ে অবশ্যই শিবলিঙ্গে চড়ালে মহা অনিষ্ট কিন্তু নাশ হবে। নিজের মায়ের সেবা করবে, মাতৃস্থানীয় মানুষের সেবা করবে, অনাথ মানুষের সেবা করবে। অবশ্যই করে বলবো যে তাদেরকে সেবা করো যাদের কেউ নেই, অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম, অবশ্যই বিকলাঙ্গ আশ্রম, তার সঙ্গে ব্লাইন্ড আশ্রমগুলোতে যত বেশি মানুষের সেবা করবে তত বেশি, কারণ তুমি অন্যের সেবায় তৎপর হলে পুরো কায়নাত জয় তোমার রূপময় বিশ্ব ব্রহ্মাণ্ড তারা সিদ্ধেশ্বরী মহাশক্তি তোমাকে সাহায্যের জন্য একেবারে উদ্গ্রে পড়বে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है one two three four one five, one two three four one five. इसको ग्रीन कलर का पेन से लिखना होगा, इसको यहाँ लिख सकते हो, सिर्फ यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা তিন থেকে দশটা উনচল্লিশ মিনিট, পুনরায় তিনটে তিপ্পান্ন মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে সাতটা থেকে নটা। আগামী দিনের miracle magical word, I am open to receiving money in my life, I am open to receiving money in my life. আগামী দিন কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K L O U P R W safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে, যেজন হেলায় হোক, শ্রদ্ধায় হোক, অবজ্ঞায় হোক, আর প্রেম ভক্তিতে হোক, একটি বার জয় তোমার রূপময়ী বলবে, আমি তাকে রক্ষা করব, আমি তাকে আগলে রাখবো। পৃথিবীর কোনো শক্তি নেই আমার সন্তানের অনিষ্ট করে। জয় মা।